থাক, সর সর। দোস্ত
ধর ধর ধর,
কথা কম খাও, আমি চেয়ারম্যানের কাছে যাব, আর নইলে পরে থানায় যাবো তোমার নামে আমি।
কথা কম কব। চেয়ারম্যানের বাপের কাছে তুমি তুমি
তুমি ভাবছো নাকি?
কয়লা এখন নিজের খুঁজে নেওয়া লাগে। আরে গেদার মা, কে আমার থেকে গেলাম, আমার নিয়ে গেলাম না। আমার নবাব দাদা এখনো ঘুমাইতেছে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
নবাব দাদার উঠার এখনো সময় হয় নাই, মৌতে ঘুমান ঘুমাইতেছে। গরুরে ঘাস দেও,
ठीक है,
তারপরে সহে যাও, আমার রাইন দেও খাওয়ার লাগবে না বাবু। এই গরুটা বেলা বাজে দশটা, এই গরুটা এখন খাবার দেওয়া লাগবে, এখনো খাবার দেওয়া হলো না গরুটা। হ্যাঁ, বড় বুড়া বড় বুড়া এখনো ঘুমাইতেছে। নাও এই গড়াই খাও, কি করবা, কাঠ তো বাইরে গেছে আমার মতো। আর মোনা খাই দিয়ে মোনা খাইতো, কোন সময় সাইডে রানবা, কোন সময় সাইডে খাবা, খাও। তারপর দেখি না বাবু উঠুক, উঠলে এবার দেখি করা নাই ঘাস। পান ঠান্ডা করলাম। আরে পান রে, এত দামি পান, এত দামি পান খাওয়া মুশকিল, তাও খাওয়া লাগে। আমার মতো কয়জনে খায় পান, এত দামি পান? হ্যাঁ, এই দশ গ্রামের লোক আছে নাকি আমার মতো পান খাবি? হুম, একটু খাইলাম, আবার একটু পরে খাবান।
ठीक है, समझ गया।
কি বেশ হয়ে গেল। ও নবাব দাদা, ঘুম ভাঙছে নি? তুইটা আসো, দেখো ওটা পারো নাকি।
আরে কেদার না, তুই এত পয়দা করে ঠিক আছো তুমি।
Oh my God.
আব্বা, এই ফজর আজানের সময়তে এই যে মনে করো ভর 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 করতেছ, আমার কি একটু ঘুমান টুমান লাগে না? রাতটা বেরিয়ে তোমার জন্য ঘুমাই নেই। কি শুরু করছো তুমি?
দেহ দেহ দিছিনি, দেহ দিছিনি,
হ্যাঁ, ঘুম ঘুম পড়ে নেই।
তুমি আবার যা ঘুমাও। ও বেটা, ফোন রাখ তুই,
কি হয়েছে? তুমি তো কইলে ঘুমাবে, আর কি করবো?
এদিকে এদিকে ঢুক, ঘরে ঢুক। দেখ তোর মা নিজে হাতে গরু আনছিল, আজকে তোর মাও নাই, গরু খাঁচাটা বাইরে গেছে। আরে কেদা মা, তুমি তো থাকতে হয় আজকে, তুই একটু ভাবস না আমার মা রাতের চিহ্নটা পাইলে মেরে একটু ভালো করি, একটু খাবার দেই, বাপের যত্ন না করি, আমার তো নাই করি, গরুটা যত্ন তো করবি।
আব্বা এক কাম করো, গরু আড়া সারা বেরিয়ে গেছে, তাই ওই যে বেচালাই দাও,
দেখ আমার মনে কিন্তু দুঃখ করে কথা কবি না তুই। এই গরুটা তোর মা রাতের চিহ্ন, এই গরুটা দেখলে তোর মা কথা আমার মনে পড়ে,
বেচালাই দিলে আর মার কথা মনে করবেন না।
মনে পড়বে না মানে? আমি এই গরু বেচা পারবো না। বাবা ওই কথা ভুলে মুই আনবি না, ও কথা ভুলে মুই আনিস না, তুই কর। আর এই যে তোর কাশি আনার বস্তাটা নিয়ে যা, তোরা ঘাস কাটে নে বাজান, ভালো যা বাজান, তোরা ঘাস কাটে নে, আমার আর সহ্য হইতেছে না, যা গরুটা না খাই রইছে, যা।
আব্বা শোনো, আমি তোমার মেলা কথাবার্তা শুনছি, আমার পেটের ভিতরে ইন্দুর পাইতেছে আব্বা।
আবার কি
এখন কি আছে কি রাঁধছো কটা খাবার দাও, আমার পেটে আর।
দেওয়া দিছিনি, দেওয়া দিছিনি, সকালে গল্প হলো, যাই শখ সামলাইছি, সকালবেলা ঘুমিয়ে তুলছি, এই যে মশা রে, শখ সামলাইছি, এই গরু সামলাই দিছি, ওই যে ছাগল একটা আশ আছে তিনটা, মুরগি আছে দুইটা, আর দুয়ের টাকার মতো ঘুরে তো ঘুরাতে পারলাম না তোর কারণে।
ठीक है।
আর তুই আর না উঠেই খাবার দাও, আমি যে কি খেলাম না খেলাম এই স্থিতিতে করলি না কোনো সময়। আহ তোর মা যদি আজকে বাইরে থাকতো তাহলে কি সংসারে এত কষ্ট হইতো? সকালবেলা করা রান্ধে দিত, খাইয়ে যার যার কামে যাইতাম।
হ্যাঁ, তুমি যে কিপ্টের কিপ্টে, তুমি তো আমার মারেটা মারের না খাওয়াইতে খাওয়াইতে মেরা লাই দিছাও, কাম করাইতে করাইতে।
ওই কি কস তুই?
না আমি কিছুই কই নাই তোমারে, কি করবো তোমারে?
কিছু কষ্ট না আমারে। এবার
আমার মাটা শেষ করে লাইছাও তুমি।
কিপটা কিপটা করস, কামাই করস নাকি? খাচ্ছ খালি বসে।
আব্বা তোমার তো কোনোদিন আমি হুয়ে খাওয়া দেখলাম না, তুমি তো খালি বইসেই খাইলা।
দেখো দি ও আমার ঠাট্টা করে, ঘাস কাটতে যাস না হলো,
যাইতেছি।
যাইতেছি।
সারাটা জীবন তুমি মনে করো মাটারে শেষ করলা, এখন আমারও শেষ করবা। তোমার গরু গরুই বড় হয়ে গেছে, আমি তো
বাজান মুখ যা বাজান, বাজান রাগ করিস না, তুই যা করে ঘাস কেটে নিয়ে আয়, যা গরুটার একটু বাস আমার উদ্ধার কর, আর আমি রাঁধতেছি, যা আমি রাঁধতেছি।
হ্যাঁ আমি ঘাস কাটতে যাই, আর তুমি বেলা দুফের বাজাই হেলাই দাও, রানতে রানতে দুফের দুই বেলার ভাত তো তুমি বাঁচাবা।
বাজান না
আমি জানি না তুই তুমি কি কিপটে কিপটে। আমি ঘাস আনতে যাই,
ওইসে মেলা গেছে কইছস তুই দিচ্ছস, যা তা ওখানে ঘাস নিয়ে আয়, যা যা।
জীবনটা শেষ করে হেলাই দিল আমার মা রে, আয়ান অবশেষে আমারে শেষ করে বেড়াইছি, ওনার গরুই বাইরে গেল। আব্বা একটা কথা কবে চাইছিলাম,
আবার কি ক?
বাড়ি একটা বউ আনলে হয় না আব্বা? সংসারে এত কাজ কাম
তুই তুই এই শেষ বয়স আমার ইমোশনে হিট দিলি।
আর পাইরে হারিনি তো, তুমিও পাইরে হারো না
অনেক তোর মা যখন বারো বছর আগে মরে যায় তখন গ্রামবাসী আমার কইছিল যে গেদার বাপ, এই গেদারে মানুষ করতে হলে তুমি একলা পারবা না, তুমি ঘরে একটা বউ আনো। আমি তোর চিন্তা করে বউটা আনলাম না, বিয়ে করলাম না, দ্বিতীয় বিয়ে, তুই মানুষ হবি না।
আব্বা। আমি তো তোমার বিয়ের কথা কই নাই আব্বা, তুমি কি আব্বা আমারও সহি দাও না? আমি আমার বিয়ের কথাই কইছি আব্বা।
আল্লাহ কয় কি আমি কোথায়? ও গেদার মা, ওই দেখো তোমার ঝড় কয় কি? আল্লাহ, এই সাজানো সংসার তুমি থুয়ে গেছো, এই সংসারও কি করতে চাইছে দেখো, এই সংসারও নষ্ট করে দিল আল্লাহ।
ठीक है।
ও গেদার মা, তুমি কি হুনো হুনো তুমি তুমি হুনো, তুমি নাইমে আসো, নাইমে আসো। তোমার এই সংসার পরের মেয়ের হাতেও দিবে চাইতেছে আমার এই সাধারণ সংসার। ও নাক টিপে দিলে দুধ গলে, ও এনে বিয়ে করবে চা। আমার নরি হানকু, আমার নরি হানকু, আমার নরি হান ওরে আল্লাহ আল্লাহ মাফ কর আল্লাহ। শুনছো তোমার ছলে কথা? হ্যাঁ
ও তুই মাঠে নেমে।
শালার পিকনিক মিকনিক করার দরকার, গেদাও ফোন টোন দেয় না, গেদার খবর পাইতেছি না, কি যে বুঝলাম না কাহিনী।
আমার ঘরে কি রে বন্ধু গেদা, তোর কাছে ভাবতেছিলাম।
আরে দোস্ত আমার কথা ভাবতেছিলি, আব্বা গুড়ালি নিয়ে যাবো দিছে, ঘাস কাটতে যাবো, ঘাস কাটতে যাবো।
হ্যাঁ কেছে কেন দিছে কে না দিছে কে?
আর আরে কইছে বাড়ি নিয়ে এটা বাধা ফেলাইছি এটা কোন যাবো?
আচ্ছা ভালো হয়েছে আইতে না তাই। আর ওই যে বাবলুর বাবলু বাবলুর আস হয়েছে তিন দেই সাইজ সাইজ।
না দোস্ত, না দোস্ত এখন যাওয়া যাবে না, আমার ঘাস কাটতে দে দোস্ত।
আরে শোন, ঘাস খাই গাছ আগুন দিত বাবলু আসলে বেঁচে লাগবি, শুনছি বেঁচে লাগবে হাতে নিয়ে, তাই এই বুধ বেড়ে হাতে বেঁচে লাগবি আজকে কমপ্লিট করা লাগবে।
দোস্ত আজকে এই কাজের ভিতরে আমার যাওয়াই যাবে না, আমার পেটে এমনি খিদে, ঠিক আছে?
কে সমস্যা কি? কি দেয় নাকি খিচুড়ি খাবো না আমরা?
আজকে যদি মনে করিস আমি না দোস্ত তুই যা দি ফাঁকে যা, যা আর যা তুই, তুই যা তুই তোর তোর মেলা কথা শুনছি
আর শোন শোন শোন, আরে শুনবি তোমার কথা। তুই আমার দোস্ত না, তুই আমার দোস্ত নাকি?
দোস্ত। বাড়ি বাড়ি বললাম ঝামেলা বাঁধাই হেলাই দেবেন আব্বা।
মানে কি? শোন শোন শোন, ঝামেলা ভালো হয়েছে বা কিছু হইবি না তো। তো শোন, তোর দেখলে ভয় পাই সবাই, তোমার কাছে নালিশ করবি কোন শালা এসে? হ্যাঁ তোর দেখলে কেরা?
হ্যাঁ ঠিকই তো, চল। হ্যাঁ ঠিকই আছে, আমি কারো
আর শোন, আস আসলো আসলে তা নিয়ে আসবো আমরা, এনে রাইতে খাবো কথা।
হ্যাঁ ওই আর দূর বেটা, আমি কারো দিয়ে ডরাবো রে, আমার এরকম কোনো লোক আছে নাকি আমার দিয়ে ডরায়?
ঠিক আছে ধর আস। তাই তো তাই শোন শোন, হ্যাঁ তাই কাছে মাঝে নিয়ে লাগবে না।
আজ তো তিনটা ছিল, এটা গেল কোথায়? তো আফজলের সলের কাম।
গেদার যে এখনো খবর নাই, কোন সময় আসবে রে? গরুটা না খাই রয়েছে, আমিও গেলাম না। কোন জায়গাতে যে ফোর টোয়েন্টি করে বেড়াতেছে, কার কাম করে বেড়াতেছে আল্লাহ জানে। না অকাম জিরিয়ে নেই। যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে রে। আও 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 আও, ওরে যৌবনের জল দেখতে।
আফজাল মিয়া, ও আফজাল মিয়া, বাড়ি আসেনি?
এরা এ বাল বলু ভাই নাকি?
আরে ঠিক করে কও বাবলু ভাই,
আর ওই তো বাল বলু বাবলু এক।
তোমার সওয়াল ওই যে আমার আশ্চর্য করে নিয়ে আইছে।
তাই কি অবস্থা, কি করছে?
তোমার সওয়াল আমার আশ্চর্য করে নিয়ে আইছে।
আমার সওয়াল তোমার আশ্চর্য করে নিয়ে আইছে।
হ্যাঁ নিয়ে আইছে। হুম, এই কিছুক্ষণ আগে।
কোন সময়? ফাইলে আমি থাপাও মারাতে। আমার
তোমার সওয়াল রে আমি দেখছি আমার বাড়ির চার পাঁচটা সালা বস্তা নিয়ে ঘোরা।
আমার সওয়াল গেছে গাছ কাটবে বস্তা নিয়ে, আর উনি বিছান নিয়ে আইছে আমার সওয়াল আর আশ্চর্য করে নিয়ে আইছে।
তোমার সওয়াল আমার বাড়ির চার পাঁচটা ঘুরছে বস্তা নিয়ে।
বেবাক আমার সওয়াল কি গ্রামের বেবাক অকাম ঠাপাই নাকি? অকাম ঠাপায়
তোমার সওয়ালই তো করে, এই গ্রামের আছে কিরা? এই গ্রামের আছে কিরা তোমার সওয়াল ছাড়া অকাম করার মতো?
গ্রামে আছে কিনা? আমার সওয়াল যে দেশে না সেই দেশে তো অকাম হয় না।
তোমার সওয়াল ছাড়া এই গ্রামের আছে কিরা অকাম করার মতো?
আমার নিষ্পাপ একটা সওয়াল, আমার মা মারা সওয়াল না বেবাকে বিছেন নিয়ে আসে।
হ্যাঁ, এই গ্রামে যাওয়া কাম কুকাম তা তো তোমার সওয়ালই করে।
আমার আমি আমি তো বুঝতেছি আমার নামে একটা ষড়যন্ত্র চলতেছে এই গ্রামে, আমার একটা সওয়াল ষড়যন্ত্র চলতেছে।
হ্যাঁ,
তা তুমি কোন দাস নিছে তোমার অন্তে?
আরে তোমার ছাগল আমার বাড়ির চার পাঁচটা ঘুর ঘুর করছে, আমি ঘুরে সেই দেখি আস নাই।
চার বাজে গুলি করছে, আস ছাড়ো কে? আস খবরে আসে না।
তুমি তোমার ছাগল আসলেই বিচার করো।
আচ্ছা দেখ পানি আগে সওয়াল বাড়ি আসুক।
হ্যাঁ আমার আস নিয়ে গেছে, কিন্তু তোমার ছাগল আমার আস নাই, বিচার করো তোমার ছাগল আসলে।
হ্যাঁ আমার সওয়াল আমার সওয়াল আগে বাড়ি আসুক, দেখ পানি তুমি যাও আগে শুনে নই তারপরে বিচার। আমার সওয়ালে বিচার করে বেড়াইছে বিভাগ, আমার সওয়ালে বিভাগের কাম করে বেড়ায়। আমার নিষ্পাপ দুধের বাচ্চা সওয়াল বিভাগে আসে বিচার নেই আমার সওয়ালের নামে। বাড়ি আসুক। আজকে হাসাই চুরি করছে নি কবে কি দূর মুই সকাল তো খাওয়া যায় না।
আজ তো মনে করেন দুজনে খাওয়া শেষ করা যাবে না, ওই যে সোলে মন কলি মন দিয়ে কই দিতে পারে, ঠিক আছে? ওটা কই ও গোদের রান্না বান্না কষ্ট করা করে কমাই আর খড়ির ব্যবস্থা করা, ঠিক আছে?
আচ্ছা কই সমস্যা কি? হ্যাঁ
খাইছে যাইরে গেল তো সামনে রয়েছে, তাড়াতাড়ি এই জায়গাতে সরতে হবি।
কি হলো
আরে কাছে কাছে না ভাবিস না,
দোস্ত? আগে তো কবি না দোস্ত, দেখি আমার কিরকম লাগতেছে, ঠিক আছে না?
কি
যাই তো বাবুল করা লাগবি না।
আরে হ্যাঁ চল চল। ভাবি,
সমস্যা কি?
সেই লাগে দোস্ত।
hey lady, this is you, nice to meet you.
সব বেয়াদব, সর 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 সর।
আরে ভাবি চাচেন কেন ভাই?
এই তোমার এত দেমাগ কিসের? হ্যাঁ কিসের দেমাগ? এই রাস্তা দিয়ে প্রতিদিন যাও, প্রতিদিন যাও, কিছুই বলি না তোমাকে।
ভালো করে কথা বলেন।
ভাবি আপনার বোনের নাম্বার একটু দিবেন। ও আচ্ছা,
রাস্তাঘাটের ঘরে কি মা বোন নাই? রাস্তাঘাটে মেয়ে দেখলে প্রপোজ করতে ইচ্ছে করে।
ঘরে ঘরে মাও আছে বোন আছে, বউ তো নাই,
রাস্তা স্যার
এই ঘরে যদি মা বোন থাকে তাই বিয়ে করবো কারে?
বউ
আমরা এই দোস্ত
সর সর। বিয়ে বিয়ে করার যদি ইচ্ছে থাকে মা বাবা কেউ যায় বল
দোস্ত দোস্ত আমার তো পছন্দ হয়েছে, আমার তো পছন্দ হয়েছে।
দেশ না দোস্ত, বাপটা দেয় কি এই গ্রামে আমার নাম শুনলে পাড়া পড়শি গ্রামের কত মেয়ে মানুষ আমার পাগল, আর কি বাপটা দেয়।
তো যা, তার কাছে যা।
ভাবি কিন্তু ভাবি কিন্তু অনেক সুন্দর আছে।
Shut up.
দোস্ত দোস্ত আমার পছন্দ হয়েছে, ঠিক আছে।
আরে না দোস্ত, তোর পছন্দ কি? তোর একটা বই আছে দোস্ত, ঠিক আছে, ওইটার সাথে তোর লাইন লাগাই দেবো আমি।
কি ভাবি সত্যি সত্যি বোন আছে বলে আপনার?
যাইতে দে, যাইতে দে। সেটা থাকবে না সেটা আমাদের ব্যাপার, তোদের সমস্যা কি? সর যাবে।
না ওই বোনের নাম্বারটা দেন না একটু
আমি কিন্তু আমার চাচার কাছে যা নালিশ করবো।
দোস্ত। তো সেই মানাবে দুজনে, দুজনে সেই মানাইছে।
No touch me, রাস্তা সর। Shut up. তুই নিজের চেহারা তুই তোর আয়নায় দেখেছিস? চেহারা একবার আয়নায় ভালো করে দেখে তারপরে আমার সাথে কথা বলতে আসিস।
আরে ভাবি আমার বন্ধু যে চেহারা, আমার বন্ধু চেহারা দুই চার দশ গ্রামের লোকজন আমার বন্ধুর তুমি হাবু যাবো খায়, তুমি কি বলো ভাবি?
দূরে থাক। ও বাবা,
হ্যাঁ দিবি দে।
খবরদার দূরে থাক, সর এখান থেকে, সর।
এই দোস্ত, ওর মতো মেয়ে মানুষ আমার গতরে হাত দিল
এত বড় সাহস কোথায় পেলি তুই? তুই চিনিস ওকে?
ওকে আমার চেনা হয়ে গেছে।
ও আফজালের সওয়াল।
ও চিনছি চিনছি।
দোস্ত। হ্যাঁ ও মনে হয় আমার চেনে না, ও মনে হয় আমার
ওরা উঠাই উঠাই নিয়ে চল, উঠাই নিয়ে চল,
সর,
চেনে না। আর
ওরা উঠাই নিয়ে চল,
আমার রাস্তা ছাড়।
তুই কি আমার নাম কষ্ট নাই দোস্ত?
ওরা উঠাই নিয়ে চল, ওরা উঠাই, ওরা উঠা, ওরা উঠা,
হ্যাঁ এই দশ গ্রামের মেয়ে মানুষ আমার দেখলি পারো থরথর করে হাত কাঁপে, বুক কাঁপে, আর তুই আমার ধাক্কাতে ফেলাই দিলি।
ও মা, তাই বুঝি। তুই নিজেকে কি
ওরা উঠাই নিয়ে চল, ওরা
তোর এত বড় সাহস, তোর
দেখেছিস?
উঠাই নিয়ে চল।
আজকে আমি উঠে দিয়ে দেবো।
চল।
চল, এই চল।
দোস্ত ধর ধর ধর। ব্যাপারটা পাইছেটা কি? হ্যাঁ, ব্যাপারটা পাইছেটা কি? একজন আশ্চর্য করে, একজনের কাছে বিচার নিয়ে গেলি বিচার নেয় না, ওরা পাইছেটা কি না? ওরা যা শুরু করছে ও জ্বালাই তো দেশেই থাকা যাবি না। আইসে নোক, এই তারিখ টেঙ্গি টুঙ্গি ভেঙে দেবো, হাতে নাতে ধরে নেই, টেঙ্গি টুঙ্গি ভেঙে দেবো। আল্লাহ, বিচার নিয়ে গেলি বিচার নিবি না, সাওয়ালে সাওয়ালে করবে আশ্চর্য, এইটা ওইটা পর্বটা কি? কিসে কে মা?
চাচা, আফজালের ছেলে আমাকে রাস্তায় ইভটিজিং করছে।
হ্যাঁ কি কস?
হ্যাঁ চাচা, হ্যাঁ রাস্তায়।
আফজালের সওয়াল কস কি তুই? কি কস তুই? হ্যাঁ চল এখনই ওর নামে থানায় যাবো।
হ্যাঁ চাচা, সত্যি বলতেছি। হ্যাঁ চাচা,
হ্যাঁ তাই কিরা কিরা ছিল?
চাচা ওই আফজাল চাচা, আফজালের ছেলে গেদা, ওর বন্ধুরা রাস্তায় আমি যাইতে কলেজ থেকে বাড়ি দুইজন ওরা কলেজ থেকে বাসায় যাইতেছিলাম, তখন ওরা রাস্তার সামনে আমার সামনে পেয়েছে, আমাকে হাত ধরে টানাটানি করছে।
হ্যাঁ হ্যাঁ কয়জন ছিল? হ্যাঁ চল আজকেই বিচার দেবো, যদি বিচার না হয় কোনো কিছু তাহলে থানায় যাবো।
আমি অনেক কষ্টে ফিরে আইছি।
চল তোরে নিয়ে আজকেই থানায় যাবো। চল।
লাগে ভালো যৌবন মেশিয়া গেল জয়লে রে।
আফজাল ভাই, আফজাল ভাই,
কি ব্যাপার তুমি আবার আইছো?
আরে তোমার সওয়াল আশ্চর্য করছে করছে বেশ ফুরে গেল। এই যে আমার বাস্তির সাথে টিজিং করছে তোমার সওয়াল রাস্তায়।
সেমনি আমার কিরা কোন ধরে নিয়েছো?
আমার বাস্তি আয়।
তোমার বাঁচতে হয় তা আমার বাড়ি কে
হ্যাঁ তোমার সওয়াল রাস্তায় ইপটিজিং করছে, উঠেই নেওয়ার দরকার ছিল।
দেহ দিছিনি। এ তো আমার নামে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। ও কেবল আমার কাছে বিচার দিয়ে গেল, আমার সলে আশ্চর্য হয়ে গেছে। কি আমার সলে হয় কি? আমার সওয়াল ওর আশ্চর্য করছে। এন আবার রাস্তায় দেখ সেমনি ধরে নিয়েছে, ওর বাস্তি ইপটিজিং করে। ওই কার কাছে কয়টা খাইছস তুই? কার কাছে কয়টা খাইছস? আমার
এই তুমি কি ফাজলামি শুরু করছো? হ্যাঁ আমার আপন বাস্তি, আমি কি তোমার সাথে ফাজলামি করবা লাগছি? তুমি পাইছো না কি? হ্যাঁ তুমি এই বিচার করবা তো করবা, নাহলে পরে গেলে আমি চেয়ারম্যান মেম্বারের কাছে যাবো, নাহলে থানায় যাবো, কিন্তু তোমার নামে কেস করবো। তোমরা পাইছো কি? তোমাকে এই বাড়ি ছাড়া করবো আমি। তুমি এই বিচার করবা ঠিক মতন।
ঠিক আছে। এই বালবুলু, তুই কিন্তু আমার বাড়ি ফার খারাই না, গলা নামায় কথা ক। তোর সাহস কথা কম কব।
তুমি কথা কম খাও, আমি চেয়ারম্যানের কাছে যাব, আর নাইলে পরে থানায় যাবো তোমার নামে আমি।
আরে চেয়ারম্যানের বাপের কাছে তুই। তুমি
তুমি ভাবছো না কি? তোমরা দুই বাপ বেটা ভাবছোটা কি? কি ভাবছো তোমরা?
আসতে আমার একটু কবের দাও, থানায় যাও সমস্যা নাই, আমিও যাব, আমি যাব।
আমি থানায় যাইতেছি, দাঁড়াও, মেম্বারের কাছে যাইতেছি, চেয়ারম্যানের কাছে যাইতেছি।
আমার বাড়ি বাড়াইছে আমার ঝাড়ি দেশ, আমার শহর না বাড়ি, আমার শহরে যদি কিছু হয় তোর নামে তো মামলা দিবই, আর তোর বাস্তির নামে তো পুরুষ নির্যাতন। তোরে কিরা লাগাই দিছে তোর বাস্তিতে আমার সলে বসে, আমার এত সয় সম্পত্তি খাবি কিরা? তুমি এসে করে আশ্চর্য দায় নিয়ে, আবার আছে বাস্তির দায় নিয়ে বাস্তি দিবে রাইছো, আমার সলে আছে না।
তুমি চেয়ারম্যানের কাছে যাবা, তুমি পুলিশের কাছে যাবা, থানায় যাবা, থানা দেখবা না আমি, আমিও যাবো। আমার সওয়াল কাছে সকালে এখনো বাড়ি এলো না, সওয়াল কোথায় তুই আইসোস কি করে হেডে কো আগে। সওয়ালে না বিচার নিয়ে আইসোস, তোর আশ হারাই যায়, তোর বাস্তির নামে ই হয় ইয়ে উ হয়, মাথা মতো নষ্ট হয়ে গেছে আমার, কি করি?
আসলে তোমাকে কাছে বিচার নিয়ে আসলি বুঝছো, তোমাকে দ্বারা অভিনয়। আমি থানায় যাইতেছি, দাঁড়াও, তোমাকে কেমনে সাহায্য করা লাগে তাই করতেছি, দাঁড়াও। চল দি মা চল, আমরা থানায় যাবো, চল চল।
তুমি যাও যাও, তুমি যা পারো করো, আমরা আমার এই আফজালের যা পারো করো। আমার এটা সওয়ালে বাতা সবাই লাগছে ওইটা বইরা দেখ পাই না আমি কিনা করতে পারো। আমার নিষ্পাপ সওয়াল বেবাকি বিচার নিয়ে আসো, আশারা যায় ই আড়াই উ আড়াই, হ্যাঁ দেখ পানি। আর ওই বড় বড় বাড়ি আসে না এখন, এত বিচার শুনতে তো আমার কান জ্বালাবা লাগলো, ওটা তো বিশ্বাস হয় না। তো করবে এর পারে। সকালে একবার বিয়ের কথা কইছে, সকালে একবার বিয়ের কথা কইছে, হ্যাঁ আমার তো মাথায় ধরতেছে না। তো সকালে বিয়ে করার কথা কইয়ে এনে যাইয়া যাই আর বান্না বাড়িতে বিচার আসে।
দোস্ত আজকে যে কামটা করছি দোস্ত, মনে হয় বিষয়টা বাড়াবাড়ি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ একটু বাড়াবাড়ি হয়ে গেছে। তোর আবার তাই কান্দে করে নিয়ে দৌড় দরকার ছিল নাকি?
বাড়াবাড়ি ভুল করে লাগছি দোস্ত, এখন কি করা যায়? ওর বাপ চাচা যে ডেঞ্জারাস মানুষ, আব্বার কাছে নালিশ না করে।
দেবে না ওর বাপ ছাড়া তোর দে ধরাই তুই দে মানুষ করে গেছে তোর কিছু নেবে বাসতে।
হ্যাঁ ওই চিন্তা ভাবনা করি নাই, কিন্তু কি করবো কতি। তারপরে এখন
তোর বাপে মাথায় বুদ্ধি দেয় জাল, তোর বাপের নাম আফজাল। ওই সমুদ্রের সাল কি তোর ধারবি রে?
আমার তো
তোর কাছে বানাবি কইসা বানাবি
গলা মলা হয়ে গেল দোস্ত, এখন কি করি কোন?
দোস্ত। ওই যে খুশি হয়ে দোস্ত চল গলা হয়ে গেছে না?
আর দূর দোস্ত তুই হর দিয়ে এমনি দুইটা অকাম করে আইছি, তারপরে আবার তুই এখন মানুষের
আরে হবে না, দাঁড়া চল। আরে আরে হন খেতে এই যে খেত যে যার খেত ও হলো তোর নাম হলে বইতে ভাই বইতে মুইতে দেয়। আরে হুন দিতে না, ও তো তোর বাবা বাবার কাছে নালিশ করার সাহস পাবি না।
নাম হলে
ठीक है।
দোস্ত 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 আমি তোকে হুম আমি তোর কাছে কথা বল, শোন শোন শোন, কুসুর খাইলে তোর মন মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে, তোর ওই কিছু মনে থাকবি না, তুই এটা ই করবি।
না দোস্ত, আমি আর এই এখন এমনি দুইটা অকাম হয়ে গেছে, আর তুই এইসব না দোস্ত, আমি বাড়ি চললি
কুসুর মনে করে একখান থেকে দুজন থেকে একখান তোর বাপের নিয়ে নিয়ে যাবি। তোর বাবা মনে করে কুসুর খেয়ে খুশি দেওয়ার ছাড়া তোর কিছুই করে নাই।
নিয়ে গেলে আব্বার কি ঠান্ডা হবে না?
হ্যাঁ শান্ত হবি, খালা তো ওর কাছে নিয়ে চল।
চল তাই এখন কি করবো?
দোস্ত ভালো দেখ একখান গাড়ি
হ্যাঁ কাজ করে গেল।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
আমি দুঃখে ময়রা যাই।
তোর কাছে কি দাম নাই রে দোস্ত?
এই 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 আপনারা কেরা?
হ্যাঁ বেটা কেসে
এই, আপনার গোসল কাটতে
এই
এই কুসুর কাছে সমস্যা কি?
তা আমার বাবার গোসল আপনারা কাটবেন মানে
কিছু এখন সমস্যা
এই কি জানো
কি আপনি
আর খাই
রাখেন
কাটলেন কি আপনারা?
ভাই সব এই দোস্ত রে নি হরান দে।
কি?
এই কাটেন না, এই আপনার কচুর কাটলেন কে?
হ্যাঁ না, তুই শুনে না, তুই শুনে। এই শুনিস তো।
হ্যাঁ এই বিয়া কচুর কাটলেন।
আরে যা যা
কত বড় সাহস!
যা যা
যা যা স্যার, আইন করে তোর কুসুল সব পেটে লাগবে।
আরে এখান দিকে এখান দিকে
যা তোর পালি তোর আব্বা খায়। চল এটা স্যার, এই গ্রামে বেটা আমার হেলার চেনে না, এরকম লোক আছে নাকি?
কেরা কি করে?
আমার চেনে না।
হ্যাঁ আয় তোমার দায়।
কদি গরম, গরমের যে অবস্থা, আর ওর বিষের হুন্দি দিয়ে আমি আরো অস্ত হয়ে গেলাম। স্টক মিস্টক করে না বসি, ও বড় বড় মানে হাসাই করতে পারলাম।
ठीक है।
কিরে হ্যাঁ,
কাকা, তোমার সাল আমার কুচুর খেতে মাইরে পাঠাইছে, দুই কুচুর নিয়ে গেছে, দাদা দেখি মারা মারছে, হাত লাল হয়ে গেছে।
আহারে কুসুরও নিয়ে গেছে তুই, তোরে মারছে না?
হ্যাঁ তোমার, হ্যাঁ তুই কুচুর নিয়ে চলে গেছে।
ও তো মিশা কথা, ও তো মিশা কথা কর সওয়াল না। থাক, তুমি কান্দা না বাজান, তুমি এই করো বইসো। কয় কুসুর কুসুর কয় হান নিছে?
তুই নিয়ে গেছে।
হাসাই তো তুমি দেখছো,
হ্যাঁ কাকা, আমার মাইরে দিয়ে নাই।
আমার গেদা নিছে না?
হ্যাঁ
থাক, তুমি করো, তুমি তুমি বিকেল বেলা বিকেল বেলা আইসো, তোমার কুসুরির জন্য কুসুরির জন্য করে পয়সা দেবা নে, বুঝছো? তুমি কান্দো না, থাক। ও ও ও আজকে আইসো নোক, ওই হারামজাদা আজকে বাড়ি আইসো নোক। কান্দো না, মানুষ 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 শুনে গেলে আমার সমস্যা আছে, সমস্যা আছে, বুঝো না কে? কান্দো না, ইজ্জত ইজ্জত খাইও না আমার। তুমি যাও, আমি দেখবা না, যাও যাও যাও। কিসের তো দিয়ে গেল কয়েকজনই, আজকে আসুক বাড়ি। ও পোলাপান মারে, ইস নাবালক পোলাপান ধরে মারছে, কুসুর খাইছে। হ্যাঁ, মেয়ের কথা আসকর কথা না বিশ্বাস নাই গেলাম। গ্রামের মানুষ ষড়যন্ত্র করে আমারে এই করছে, কুসুর চুরি করছে। আজকে বাড়ি এসে না কতক্ষণ তার হবো গিরে গেতে ব্যাপার করতেছে তার না।
A few moments later.
খাইছে রে আব্বা দি লাঠি নিয়ে বসে রয়েছে নে নালিশ তো মানে চলে আইছে রে আল্লাহ,
বাইগান।
ठीक है।
কি করবো? আব্বা
বাজার আইসো নাকি তুমি?
আইছি বা, তোমার জন্য একটা কুশল আনছি আব্বা।
কুশার আনছো?
হ্যাঁ
তাই আইসো, কাছে আইসো।
কুশল খাবার নিচ্ছি
এই ওই যে কুশির কোন আনছো বাজান?
আব্বা। ওই যে
কি না
কি না না ওই যে সহে
না তোমার বাপে লাগাইছিল নি?
হ্যাঁ বাপে লাগাইছে না, তা জানি না কিন্তু আমি নিয়ে আইছি আব্বা, সহায়তে নিয়ে আইছি।
কোনটা ছয় আনছো?
হ্যাঁ
ওই যে ইসমাইলের সল ধরে মারছো কে ধরে?
ও আব্বা মিথ্যা কথা কো, পোলামান খালি খালি মিথ্যা কথা। আমি এইসব এইসব পোলামানের কথা তুমি বিশ্বাস যায় না দি আব্বা।
আব্বা
উল্টা পাল্টা কিরা তোমার কাছে খালি বিচার দেয়।
আমার কথা শুনো, তুমি কি আশ্চর্য করছো নি?
না আব্বা, আমি ওই আসল মাছ চুরি করিনি আব্বা।
বাবলুর আশ্চর্য করো নাই?
না না না
তারপরে ওই যে বাবলুর বাস্তির কিছু কইছো নাকি?
না আব্বা, আমি কিছুই করিনি।
কও নাই?
তোমার নামে সবাই খালি মিথ্যে অভিযোগ দেয় আব্বা।
আমার নামে না, না তোমার নামে?
ওই তো তোমার কাছে তোমার কাছে সবাই মিথ্যে অভিযোগ দেয়, আমার নামে খালি কয়, খালি মিথ্যে অভিযোগ তোমার কাছে আইসা।
মিথ্যা অভিযোগ, মিথ্যা অভিযোগ।
হ্যাঁ তাই আব্বা মেলা কষ্ট করে পুষে না।
সকালে যে বিয়ের কথা কইছিলাম তার মেলা কথা না। আশ্চর্য করো, মাসের মেয়ের ডিস্টার্ব করো। বাড়ি আজকে আই শুনি, হ্যাঁ বাড়ি আজকে আই শুনি, আজকে জনমের বাদ দেখো তো তেজ ভূত করে দেবো, তেজ করবো তোর আজকে। তোর বাড়ি বল শুরু খান হয়ে গেছে, শুরু সামান যাই করুক না করুক খাওয়া তো যাবে না। বসে রয়ে গেলে জিরে নই তার কুচুরান খাইয়ে চুরি করা তা খাবো। দূর সলে আনছে, সল আনে কি করি আমি? হ্যাঁ বিষের হুনতে হুনতে তো না আমার মাথায় ধরে না কিছু। করবোটা কি আমি এই সল নিয়ে? মাথায় খেলে না।